বৈকুণ্ঠপুর জঙ্গল ঘেঁষা ছোট্ট গ্রাম মালিভিটা থেকে মুম্বাইয়ে ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রে সায়েন্টিফিক অফিসার হিসেবে গবেষণা করার সুযোগ পেল তুষার কান্তি রায়। পারমাণবিক গবেষণার ক্ষেত্রে দেশে ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রের নাম উঠে আসে সবার আগে। প্রান্তিক একটি গ্রাম থেকে এত বড় একটি সংস্থায় রাজগঞ্জ ব্লক থেকে এই প্রথম কেউ সুযোগ পেল। তার এই সাফল্যে উচ্ছ্বসিত গোটা রাজগঞ্জ সহ বেলাকোবার বাসিন্দারা। তুষার চিঠিটি পাওয়ার পর দারুণ আনন্দ হচ্ছে। দেশের এরকম একটি গবেষণা কেন্দ্রে বিজ্ঞানী হিসেবে কাজ করার স্বপ্ন অনেক দিন ধরে দেখছে। ওখানে যোগদান করার ছাড়পত্র পেয়েছেন। কেমন জানি একটা ঘোরের মধ্যে আছি, মনে হচ্ছে স্বপ্ন সার্থক হলো। আগামী দিনে দেশের জন্য কিছু করতে চাই। তুষারের এই সাফল্যে যার পরেই নাই খুশি তার জ্যাঠামশাই ও বর্তমান অভিভাবক অবসরপ্রাপ্ত শিক্ষক অজিত রায়। তিনি বলেন, তুষার আগামী দিনে দেশের মুখ উজ্জ্বল করুক, এই কামনা করি।
ক্লোজ থেকে নিতাম কত সুন্দর লোক উঠেছে।
আপনি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সুযোগ পেয়েছেন রিসার্চ করার, এই বিষয়ে কেমন লাগছে আপনার?
তো বেসিক্যালি এটাতে তো আমার খুব খুশি অ্যান্ড লাইক আমার গ্রাম থেকে এটা প্রথম, তো অবশ্যই ভালো লাগছে খুব। আর আমার গ্রামের থেকে আমি প্রথমে তো মাধ্যমিকে দিলাম, মাধ্যমিক আমার প্রথমে মাধ্যমিক বেসিক স্কুলিংটা হয়েছিল আমার বেলাকোবা হাই স্কুল থেকে।
মাধ্যমিক কি বেলাকোবা থেকে?
অ্যান্ড then ওটার পরে আমার উচ্চ মাধ্যমিকটাও সেম বেলাকোবা হাই স্কুল থেকে। তো আফটার that আমি শিলিগুড়ি কলেজ থেকে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়েছিলাম। অ্যান্ড ওখানে আমি জানতে পেরেছিলাম আরেকটা এক্সাম হয় যেটা থ্রুতে আমি আইআইটি গুয়াহাটি পেয়েছিলাম, ক্র্যাক করেছিলাম আইআইটি গুয়াহাটিতে। দেন আইআইটি গুয়াহাটিতে এমএসসি করার পরে আমি একটা এক্সাম দিয়েছিলাম, গেট এক্সাম, যেটাতে আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক 23 এসেছিলো। আর ওই এক্সামের থ্রুতে অনেক অর্গানাইজেশনের ভ্যাকেন্সি বেরোয়। ওই ভ্যাকেন্সির থ্রুতে আমি যখন অ্যাপ্লাই করি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে, ওই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে আমার শর্ট লিস্টিং হয় ইন্টারভিউয়ের জন্য। আর ওই ইন্টারভিউয়ে আমার ক্র্যাক করার পরে সিলেকশন হয়েছিল ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে। তো এটা একটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউট, তো অবশ্যই আমি এটাতে খুব খুশি। আর বাকি তো থাকলো আমার পরিবার সবাই এটাতে।
পরিবারে আপনার কে কে আছে?
আমার আপাতত মা, ভাই।
আচ্ছা আচ্ছা।
মা।
তো আপনি শুনছি আপনার বাবা নেই, তো এক্ষেত্রে আপনার পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি?
না, মা আমাকে সবসময় সাপোর্ট করে গেছে। তো বাবা যদিও আমাকে বাবা সবসময় সাপোর্ট করে যেত, তো বাবা যতদূর এগিয়ে দেওয়ার সেটা এগিয়ে দিয়েছিল। তারপরে বাকিটা মায়ের দায়িত্ব, আর মা সেভাবে সবসময় সাপোর্ট করে গেছে। আর আর্থিক দিক থেকে একটু প্রথমে একটু তো সমস্যা হবেই, কিন্তু ওটা কোনো অসুবিধা হতে দেয়নি আমার মা।
আর্থিক দিকটা কোনো সমস্যা হয়েছিল?
আর তাছাড়াও আমার পরিবারের বাকি সদস্যরাও আছে, আমার চাচারা।
আপনি বললেন আপনি শিলিগুড়ি কলেজে পড়তেন, এখান থেকে এতটা দূরে যেতে আপনার অসুবিধা হতো?
হুম। হ্যাঁ, সেটা তো আমার বেসিক্যালি ওটা প্রথমে বাড়ির থেকে দূরে থাকলে একটু অসুবিধা হয়, তার মধ্যে একটা পয়সারও ব্যাপার থাকে আর্থিক দিক থেকে। তো সেটা যদিও একটা প্রবলেম ছিল, কিন্তু ওটা আর কি বাড়ির লোক সেভাবে আমাকে বুঝতে বুঝতে পারতে দেয়নি বলতে গেলে। আর ভাই, মা, বাবা সবাই, বাকি ফ্যামিলি মেম্বার সবাই আমাকে সাপোর্ট করে গেছে, বাকি রিলেটিভসরাও। তো ওই দিক থেকে আমি খুবই ওনাদের প্রতি খুবই ধন্য। তো এটা অবশ্যই একটা আমার ওনাদের প্রতি গ্র্যাটিটিউড থাকবে অবশ্যই সব।
আপনি কতটা খুশি এই ভাবা রিসার্চ সেন্টারে? অ্যাকচুয়ালি বলতে গেলে জলপাইগুড়ি জেলায় এবারে তো আপনি প্রথম পেয়েছেন, তো আপনি কতটা খুশি?
ওটার দিক থেকে তো খুবই খুশি, কারণ কি এই ইন্টারভিউটা ক্র্যাক করা অনেকটা difficult, one of the most difficult interview, technical interview বলা হয় যেটাকে। তো অবশ্যই এটাতে আমি খুব খুশি। তো এই দিক থেকে সবসময় ওটা খুশি থাকবে এই ইন্টারভিউ ক্র্যাক করার জন্য।
ভবিষ্যতে আপনার লক্ষ্য কি?
অবশ্যই এখন তো সায়েন্টিস্টের পথেই হাঁটা চলবে আমার। তো আরও ভালো ভালো কিছু যদি রিসার্চ হয়, তো ওই দিক থেকে আমার যতটা যোগদান দেওয়ার ওটা করব। আর অবশ্যই বেটার পার্সন হয়ে ডেভেলপ হব, এটাই একটা ভবিষ্যতের টার্গেট। তার থেকে বড় আর কিছু হবে না বেটার পার্সনের থেকে।
কবে থেকে যোগদান দেওয়ার কথা রয়েছে?
আমার যোগদান দেওয়ার কথা রয়েছে এই অগাস্ট থেকে। আর আমাদের তার প্রথমে একটু মেডিকেলের জন্য যেতে হবে 23 জুলাই। তো সেখান থেকেই অ্যাকচুয়ালি আমাদের শুরু হয়ে যাবে কোর্সটা অ্যাকচুয়ালি।